বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে খুনের হুমকি দিয়ে একাধিক পোস্টার। নদিয়ার কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায়কে একাধিক পোস্টারের মাধ্যমে খুনের হুমকি দেওয়ায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কল্যাণী বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অফিসের বাইরে একাধিক পোস্টারে লেখা দেখা যায়, অম্বিকা রায় সঠিকভাবে কাজ করুন, আপনার কাছে সময় খুব কম, সাবধান। এই পোস্টার নজরে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিধায়ক অম্বিকা রায়। এরপর তিনি কল্যাণী থানায় ফোন করে সমস্ত ঘটনা জানান। বিজেপি বিধায়ক অম্বিকা রায় বলেন, ব্যক্তিগত কারোর সাথে তার শত্রুতা নেই, রাজনৈতিক কারণেই এই পোস্টার মারা হয়েছে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। দিন কয়েক আগে গায়েশপুরে তৃণমূল দুষ্কৃতী দ্বারা বিজেপি কর্মী আক্রান্ত হয়, তার প্রতিবাদ করায় এই রকম খুনের হুমকি।
কোন কোন জায়গায় পড়েছে আপনার অফিসের পাশে?
পোস্টার অফিসের আশপাশে চারটে পাঁচটা বিল্ডিংয়ে এখানে পড়েছে, রাত্রিবেলা হয়েছে। এটা আউটার ওয়ার্ল্ড অফ my মানে অফিস প্রিমাইসেস। তো আমাকে অবশ্যই ভয় দেখানোর চেষ্টা হচ্ছে।
কি মনে হচ্ছে কারা করতে পারে এটা?
দেখুন, ব্যক্তিগতভাবে আমার সাথে কারও কোনো শত্রুতা নেই, এখানে কারও কোনো শত্রুতা নেই। এবং সেখানে অবশ্যই একটা রাজনৈতিক কারণই আমি ধরবো, কারণ কি আমার সাথে কারো না কোনো দিন কোনো ডিল হয়েছে, না কোনো ট্রানজ্যাকশান আছে, না আমার সাথে কারোর সাথে কোনো দিন কোনো ঝগড়া হয়েছে, কিচ্ছু না। এখানে আমি এমএলএ, রাজনৈতিক একটা ব্যাপার থাকে, সেই রাজনৈতিক ব্যাপারই এটাই হচ্ছে। গয়েশপুরে গত পরশু দিন একটা ঝামেলা হয়েছিল, আমরা গেছিলাম ওখানে রাজনৈতিক ইয়েতে, আমি মিটিং করতে গেছিলাম ওখানে। তো সমস্ত কিছুর সাথে কানেক্ট এখন করতে হচ্ছে। আর খুব মানে একটা ইম্পর্টেন্ট বিষয় যে কয়েকদিন আগেই ওখানে ওই চরসরাটিতে এটা ইটভাটার পাশে ওখানে শ্যুট আউট হয়, একজনকে কিডন্যাপ করে। সো সেটা আউটার সাইডে হচ্ছে। দেখুন, এটা শহরের ভেতরে অলরেডি পেনিট্রেট করে গেছে। ক্রিমিনালিটি এখন শহরের ভেতরে, কল্যাণী শহরের শান্তিপ্রিয় মানুষের জায়গা, এখানে সব ইরুডাইট লোকেরা এখানে থাকে, বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ এখানে থাকে। তার ভেতরে কিভাবে পেনিট্রেট করে গেছে রাতের অন্ধকারে, কত দুঃসাহস তারা জানে, কেউ না কেউ দেখতেই পায়, দেখতেই পেতে পারে, কিন্তু তা সত্ত্বেও তারা এগুলো করে গেছে। মানে কি তারা জানে যে কিছু করলে, এসব কিছু করলে আমরা পার পেয়ে যাব।
কি মনে হয় স্পেসিফিক কোনো রাজনৈতিক দল, তারপরে আপনার যে বিরোধী দল তার দিকে আঙ্গুল তুলছেন,
তো অবশ্যই আমি বিরোধী দলের উপরেই তুলবো, কারণ কি রাজনৈতিক ইয়ে আমার সাথে ব্যক্তিগত কারোর সাথে কোনো দিন ইয়ে হয়নি, বলুক কেউ কারোর সাথে, আমার কাছে কোনোদিন কারোর সাথে কোনো ইয়ে, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ অবশ্যই, এবং শাসক দলের মদতপুষ্ট কিছু criminal with a criminal conspiracy, the criminal intention এগুলো করেছে আমাকে ভয় দেখানোর জন্যে।
মানে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ মূলত
হয়তো এলিমিনেট করে দিতে পারে যদি শাসন যদি এখানে ঠিকঠাক মতো না থাকে, পুলিশ যদি প্রপার স্টেপস না নেয়, এলিমিনেট করে দিতে পারে।
পুলিশ।
পোস্টারে পোস্টারে কি আপনাকে খুনের হুমকি দেওয়া হয়েছে?
হুম, আমি তো মনে করি এটা খুনেরই হুমকি। এবার the people may Explain it in a different manner, but আমার তো মানে একটা কমন একটা সাইকোলজি বা কমন আন্ডারস্ট্যান্ডিংয়ে তো তাই হবে। আপনার কাছে সময় খুব কম আছে, সাবধান।
অন্যদিকের অভিযোগ অস্বীকার করে তৃণমূল সভাপতি অরূপ মুখার্জি বলেন, পৌর ভোটের আগে সহানুভূতি পাওয়ার চেষ্টা, এই অঞ্চলের বিধায়ককে মানুষ ভালোভাবে চেনে না, আর ওদের গোষ্ঠী কোন্দলের জেরেই ওদের দলের লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে।
শাসক দল মানে আমি তো সভাপতি আছি দলের, প্রথমত আমি জানি না কল্যাণীতে একটা বিধায়ক আছে, বা তার কোনো অ্যাক্টিভিটিস দেখিনি, কিছুই দেখিনি যে একটা বিধায়ক আছে, একটা বিধায়ক জিতেছিল, এলাকা মানুষের কাছে যায়। উনি নিজেই তো বলেছে আমাকে কেউ ডাকে না। তো সেই কারণেই মনে হচ্ছে একটা কোনো পোস্টারিং পোস্টারিং করে, যেমন আপনারা ছুটছেন যে বিধায়ককে করেছে, একটা পোস্টারিং মেরে। মানে তৃণমূল কংগ্রেস যার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তৃণমূল কংগ্রেস জানে না একটা বিধায়ক আছে, তার কোন ভূমিকা নেই, তাকে খুঁজে পাওয়া যায় না, তো তো তাকে নিয়ে তো ভাববে কি আছে। তৃণমূল কংগ্রেসের নিজস্ব প্রচুর কর্মসূচি আছে, চলছে। এখন দেখছে তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়ি যাচ্ছে এবং এটা কন্টিনিউ করছে, স্যানিটাইজার দিচ্ছে, মাস্ক দিচ্ছে, ঠিক আছে, ভরসা রাখুন, আমরা এই প্রোগ্রাম নিয়ে ছুটছি। তো ওদের কোনো ভূমিকা নেই। পাশাপাশি আর একটা যেটা আমার মনে হচ্ছে, ওদের মধ্যে তো অনেক গোষ্ঠী, এই কোনোটা শান্তনু, কোনোটা ইয়ে, কোনোটা অম্বিকা, এখন এ কার সঙ্গে আছে আমি জানি না। এদের মধ্যে আর ওদের তো ওই রাতে একটু খেলে ঠেলে ওরা এসব করে আর। তো আমার মনে হচ্ছে ওদের মধ্যে কোনো গোষ্ঠী গোষ্ঠী গণ্ডগোল আছে, এটা একটা হতে পারে। না বিধায়ক জানান দিতে চাইছে আমি আছি,
পুরসভা ভোটের আগে এটা কি কোনো একটা ইস্যু হবে মনে হচ্ছে?
কিছুই না। কারণ কারণ একটা একটা জিনিস বুঝতে হবে, যে শহরে আমি আমি বসবাস করছি, যে আমি যে বিধানসভা আমি বিধায়ক, সেখানকার মানুষ খবর রাখে না এখন বিধায়ক কে আছে কে, কারণ তার সেই ভূমিকা নেই, ডাকে না। তিনি নিজেই বলছে আমাকে তো কেউ লোকাল ডাকে না, তার মানে তার ভূমিকাটা বুঝতেই পারছেন। তিনি বাইরে মানুষ, তিনি কল্যাণী শহরে, কল্যাণী শহরে ম্যাপও জানে না, কল্যাণী শহরে কটা ওয়ার্ড বা কটা বুথ আছে তাই জানে না, কল্যাণী শহরে কোন কি পিছিয়ে কোথায় কোথায় হসপিটালে কিচ্ছু জানে না। বাইরে থেকে এসে হয়েছে, ঠিক আছে, সে মানুষ ভোট দিচ্ছে, সেটা তো আমরা অস্বীকার করতে হবে না, তাকে ভোট দিয়েছে, আর গণতন্ত্রকে বিশ্বাস করতে হবে। কিন্তু এখন মানুষ বুঝতে পারছে যে কাকে আমি বিধায়ক করছি।
যদিও বিধায়কের করা লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.